ঘটনাটা হয়েছিল পঁচিশ তারিখ পঁচিশ তারিখ আমরা সেই অনুষ্ঠানে মিমি চক্রবর্তীকে আমন্ত্রণ জানাই এবং সেই আমন্ত্রণের ভিত্তিতে তার কথা দেওয়া ছিল রাত্রি নটা তিরিশের মধ্যে আসবে দশটা তিরিশ থেকে স্টেজ নেবে এবং দেড় ঘন্টা পারফর্ম করবে যার জন্য তার মূল্য ধারা ছিল সে পারিশ্রমিক তার পারিশ্রমিক নিয়েছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং সেটা আগাম একদিন বা দুদিন আগে নিয়েছে নেয়ার পরে আমরা প্রত্যেকটা মানুষ একটা আশায় থাকি একজন শিল্পী আসবে আমরা আশায় থাকি সেই হিসাবে আমাদের ওখানে আগে অনেক শিল্পীরা এসে তারা নিজেদের প্রোগ্রাম করে চলে গেছে কিন্তু ম্যাডাম চক্রবর্তী সে কি করেছে রাত্রি এগারোটা ছেচল্লিশে স্টেজ নিয়েছে এবং মাত্র পনেরো মিনিট প্রোগ্রাম করে অর্থাৎ বারোটা পর্যন্ত প্রোগ্রাম করে আপনাকে তিন কি পাঁচ নাগাদ আমি স্টেজে উঠে আমি পাশে দাঁড়িয়েছিলাম ওনার দুটো গানও হয়েছে আমি দাঁড়িয়েছিলাম আমি স্টেজে উঠে পরিষ্কার ভাবে আমি হাত জোর করে সবাইকে জানালাম আপনাদের সবাইকে মিমি চক্রবর্তীকে দেখেছেন আপনাদের সবাইকে মিমি চক্রবর্তীকে দেখানো হলো তার গান শুনলেন খুশি হয়েছেন তো এখন বারোটা ওভার হয়ে গেছে তাই আমরা এখানে মিমি চক্রবর্তী অনুষ্ঠান শেষ করছি এই বলে ওনার যে সিকিউরিটি আছে তাদেরকে আমি একটু হাত দেখিয়ে সিকিউরিটিকে বলেছি ওনার যে সিকিউরিটি আছে তাদের বললাম ওনাকে নিয়ে যান মিমি চক্রবর্তী সেখানে সবাইকে গুড নাইট এবং থ্যাংক ইউ বলে সে চলে যায় এবং আমাদের কীর্তপক্ষ কেলাপক্ষ পক্ষ যারা আছে সদস্যরা যারা আছে তারা সুন্দরভাবে তাকে গাড়িতে সে উঠে যায় এবং সুন্দরভাবে সে স্টেজেও এসছিল তার প্রত্যেকটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে এবং পরে অনুষ্ঠান ওখানে আর হয়নি ব্যক্তিগত ভাবে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আমি আর্টিস্টকে অপমান করছি না কারণ আমরা জানি আমরা ছোট থেকে বড় হয়েছি একজন আর্টিস্টের অভিনয় দেখে একজন গায়কের গান শুনে আমাদের মন ঠান্ডা হয়ে যায় অর্থাৎ মন ভালো হয়ে যায় সেই গায়কদের বা সেই আর্টিস্টদের করব আমি অসম্মান আমি কোনোদিন ভাবতেও পারি না আমি উপযুক্ত মনে করেছি প্রশাসনিক পারমিশন মেনে এবং মাধ্যমিক পরীক্ষার্থী ভেবে পরের দিন চলছে এবং পরের দিন প্রজাতন্ত্র দিবস ভেবে আমি ওনাকে সুন্দরভাবে ভদ্রভাবে এই কথাটাই বলেছিলাম যে মিমি চক্রবর্তী অনুষ্ঠান দেখেছেন এখানে মেয়ে চক্রবর্তী অনুষ্ঠান শেষ করা হচ্ছে আর ওনার যে সিকিউরিটি বডি গার্ড আছে তাদেরকে আমি বলেছি ওনাকে নামিয়ে নিতে কিন্তু তা না হয়ে উনি সেইটা ওনার সেন্টিমেন্টে লাগিয়ে নিল লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি যার ইয়েতে এসে তাদের কাছকে আমি একটা কথা বললাম যে ওনাকে কিন্তু টাকা ফেরত দিতে হবে এই টাকা ফেরতের কথা শুনে হয়তো এই টাকা ফেরত দেওয়ারটাকে এড়াতে এবং এইটা চাপ সৃষ্টি হবে সেইটা এড়াতে আমার নামে একটি এফআইআর করে দেয় এবং এফআইআরটা বেলেভেল সেকশন থাকা সত্ত্বেও এমনভাবে একটি রাজনৈতিক মাধ্যমে পেছিয়ে ফেলে যেখানে আমাকে জেল হেফাজতে থাকতে বাধ্য হয়ে করা হয় এবং আমি সেখানে জেল হেফাজতে ছিলাম আপনারা সেটা হয়তো দেখেছেন কিন্তু মন থেকে বলছি বিশ্বাস করুন আমি কাউকে উদ্দেশ্য করে কোনো আর্টিস্টকে অসম্মান করছি না আর আমি কাউকে উদ্দেশ্য করে ভিডিওটা বা আপনাদের সংবাদ মাধ্যমের সামনে আমি আসছি না শুধু একটা কথাই বলবো জেল হেফাজতে আমি যে কদিন ছিলাম আমি চুপচাপ যা হচ্ছে আমি দেখছি শুনছি এইভাবে ছিলাম শুধু একটা বিশ্বাস রেখেছিলাম সেটা হচ্ছে আমাদের আইন আইনত প্রশাসনের ওপর আমার একটা দীর্ঘ বিশ্বাস ছিল এবং আইনের দ্বারায় দ্বারস্থ হওয়ার পরেও আমি সুন্দরভাবে আইনের ন্যায্য বিচার পেয়ে আমি বেল পাই এবং সেখান থেকে বেরিয়ে আমি যে সিদ্ধান্তটা নিলাম সেটা হচ্ছে মেমি চক্রবর্তীর যে এফআইআর করেছিল সেই এফআইআর অসম্মানজনক হতে হয়েছে আশেপাশে মানুষের টিটকেরি শুনতে হয়েছে মানুষ রাস্তায় দেখলে আমাকে ঘৃণা করেছে আমাকে এত পরিমাণে আমার প্রতি সে বিষিয়ে তুলেছিল এই যে জেলে যাওয়া অপমান কারণ আমি জানি জেলে তখনই যায় মানুষ যখন অন্যায় করে তাই আমার মা বাবা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে বাবু কোনোদিন কোনো অন্যায় না যাতে কোনোদিন কোনো অসম্মানজনক কাজ করবে না যাতে তোমার এরকম ক্ষতি হতে পারে আমি জানি আইন কি আইনকে আমি সম্মান করি তা সত্ত্বেও আমি আমাকে পাঠানো হয়েছে উনি ক্ষমতার জোরে আমাকে সেইটা পাঠিয়েছে। ক্ষমতার অপব্যবহার করে কোনো নাগরিকেরই উচিত নয় কোনো সাধারণ মানুষকে অথবা কোনো কর্তৃপক্ষকে মিথ্যে মামলায় জেল হেফাজতে করার এটা মিমি চক্রবর্তী করেছে একজন নারীকে আমি হয় সম্মান করছি কিন্তু ওনাকেও আমি কোন খারাপ উদ্দেশ্যে ভিডিও করছি না শুধু এইটুকুনি আপনাদের জানাচ্ছি আমি যতদূর জানি বা শুনেছি কস বা ভোভ্যাক্সিং কাণ্ড ওয়ান এক্স বেট এক্স এক্স অ্যাপ বেটিং কাণ্ড যেখানে মিমি চক্রবর্তীর নাম জড়িয়ে আছে যদি ভুল না বলে থাকি তাহলে ওয়ান এক্স অ্যাপ বেটিং কাণ্ডের জন্য ওনার উপরে ইডির একটা তদন্তও চলছে তার সত্ত্বেও একটা শিল্পীকে নিয়ে এসে অপমান করবো এটা আমার কোনোদিন মনবর্তিতে ছিল না আমি ভারতবর্ষের সমস্ত শিল্পীকে সম্মান জানাই যদি আপনাদের মনে হয় আমার কোন এটা ভুল ছিল আমি প্রশাসনের আইন মানতে গিয়ে আমি যে কাজটা করেছি মাইকে সেটা ভুল ছিল তাহলে আমাকে জানাবেন কিন্তু আমি একটা কথা বলতে চাই একজন শিল্পীকে দেখার জন্য কত মানুষ দৌড়াদৌড়ি করে কত মানুষ ভিড়ের মধ্যে আটকে যায় একজন শিল্পীকে দেখার জন্য শিল্পীকে মানুষ তৈরি করে হ্যাঁ শিল্পীকে মানুষ কিভাবে তৈরি করে তাকে হাইলাইট করে কিন্তু আমি এটাও জানি একজন শিল্পীকে তৈরি হতে গেলে তার যথাযথ পরিশ্রম তার যোগ্যতায় তৈরি হতে হয় অর্থে আমি প্রত্যেকটা মানুষকে বলব প্রত্যেকটা শিল্পীকে সম্মান করা উচিত কারণ তারা তাদের নিজের যোগ্যতায় শিল্পী হয়েছে এবং আর্টিস্ট হয়েছে কিন্তু তাই বলে নয় যে আপনাদের এই উৎসাহটাকে এবং আপনাদের এই সাকসেসটাকে আপনারা অহংকারে পরিণত করবেন এটা আমি অনুরোধ করবো কখনো অহংকারে নেবেন না আপনারা শিল্পী আর্টিস্ট নিজেদের মতন সুন্দরভাবে থাকুন মানুষের সাথে ব্যবহারটা ঠিক রাখলে অবশ্যই মানুষের ভালোবাসা পাবেন এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তাই আমি এইটুকানি বলছি কোনো শিল্পী বা আর্টিস্ট আমার উপর যদি অভিমান করেন যে আপনাদের অপমান করছি এটা ভুল ভাববেন না আমি আপনাদের অপমান করিনি আমি খুব সুন্দরভাবে হাত জোর করে আমি ওনার কাছে নমস্কার জানিয়েছি এবং ওনার সিকিউরিটিকে বলেছি ওনাকে নিয়ে যান এটা ভিডিও এভিডেন্স এবং সবকিছু প্রমাণপত্র আমার কাছে আছে। কিন্তু মিমি চক্রবর্তী একটি নোটিশ পাঠিয়েছিল যে নোটিশটা আমার হাতে এসছিল সেখানে স্বীকার করেছে মিমি চক্রবর্তী নিজে এগারোটা কুড়ির সময় ওখানে উপস্থিত হয় আমি ধরে নিলাম যে এগারোটা কুড়িতেই আসলো তাতেও কি দেড় ঘন্টা প্রোগ্রাম করা সম্ভব ছিল বারোটা পারমিশন ওভার করে কোনো দিনই না কারণ সে যদি এগারোটা কুড়িতেও আসে তার ঠিক সেখান থেকে স্টেজে উঠতে তার দশ মিনিট লেগে যাবে আমি মেনে নিলাম ওনা উনি যে স্বীকার করেছে তার এভিডেন্স তার নোটিশের কপিটা আমার কাছে আছে আমি আপনাদের দেখাবো সেই ক্ষেত্রে উনি ওনার রাজনৈতিক পাওয়ার দেখাতে চাইছেন সবার আগে বলি আমি ভারতীয় নাগরিক আমি কোনো রাজনৈতিক লোক নই আপনারা যারা আমাকে রাজনৈতিক সাথে গুলিয়ে ফেলছেন তারা ভালো করে বারবার বলছি শুনে নিন আমি কোনো রাজনৈতিক লোক নই আমি মায়ের পুজো করি আমি ভারতীয় নাগরিক হিসাবে মাথা উঁচু করে বাঁচতে চাই তাই আমার যেটা মনে হয়েছে সঠিক আমি সেটাই করেছি আর আমি জীবনে কোনোদিন ভুল করার চেষ্টা তো করিনি আগামী দিনে ভুল করব না তবুও যদি কখনো কোনো ভুল হয়ে যায় সেটা ক্ষমা কর পারছি যাই হোক এখন তার ভিত্তিতে দেড় ঘন্টা প্রোগ্রাম হয়নি সেখানে উনি আমাদের ঠকিয়ে আমাদের প্রতারণা করে আগাম যে দু লক্ষ পঁয়ষ্টি হাজার টাকাটা নিয়েছে সেটাকে চাপা দেওয়ার জন্য এবং মিথ্যেটা কথা বলে আমাকে ফাঁসানো হয়েছে যাই হোক আমি উনি একজন মহিলা ওনাকে সম্মানের সাথে বলছি আমার একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে যেখানে তিনটে দাবি আমি করেছি এক প্রথমত আমাদের থেকে লক্ষ কাছে আছে সেই টাকাটা ফেরত দিতে হবে এবং আমার ব্যক্তিগত আমার উপর দিয়ে যে পরিমাণে গুরুতর ভাবে মিথ্যে অপবাদে আমার সম্মান তছনচ হয়ে গেছে তার ক্ষতিপূরণ হিসাবে ওনার কাছে কুড়ি লক্ষ টাকা দাবি রাখা হয়েছে এবং সব বড় এবং চ্যালেঞ্জ মোর আমার একটি কাজ সেটা হচ্ছে ওনাকে উনি যদি অভিনেত্রী হবে ভুল করে থাকলে জনসমক্ষে ওনাকে ক্ষমা চাইতে হবে এই তিনটে আমি অভিযোগ করেছি ওনার কাছে নোটিশ গেছে যদি এর আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন রিপোর্ট বা কোনো তাহলে ওনার বিরুদ্ধে যথারীতিভাবে যত সুন্দরভাবে আইনি পদক্ষেপ নিয়ে মামলার সঠিক মামলা করা যায় আমরা সেইটাই করব আর সব বলে রাখি আমি এতদূর আগাচ্ছি তার কারণ হচ্ছে আমার আইনের প্রতি বিশ্বাস আছে মহামান্য আদালের আদালতের কাছে বিশ্বাস আছে আদালতের কাছে আমি আশা করছি ন্যায্য বিচার আমি অবশ্যই পাব তাই প্রেস মিডিয়া সংবাদ মাধ্যমা মা মিডিয়া যারা আছেন সবাই অনেক ধন্যবাদ এতদিন ধরে সত্যি খবরগুলো তুলে ধরার জন্য আর আমার সমস্ত শুভাকান্তি যারা আছেন যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য যাই হোক আমি এই পদক্ষেপ নিতে চলেছি তাই আপনাদের আজকে আমি সেটা জানিয়ে দিলাম এরপরে যা হবে আমি আগেও বলেছি এখনো বলছি মায়ের পুজো করে আমি মায়ের সন্তান মা যেটা করাবে ভগবান যেটা আমার মা যেটা করাবে সেটাই আমাকে মেনে নিতে হবে আমি মনে করি আগে যা হবে সব আমার মায়ের ইচ্ছে হবে আমি এর বিরুদ্ধে কেউ না আমি আবার বলছি আমি কোনো রাজনৈতিক লোক নই আমি পশ্চিমবাংলায় বাস করছি পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার উপর আমার ভরসা আছে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলাকে নিয়ে আমি এগোচ্ছি এবার আমার সাথে বিচার সেটা দিনে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন